বাংলার জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে এই সকালবেলা আপনাদেরকে আবার বিরক্ত করতে চলে এলাম। আপনারা আমাকে ক্ষমা করবেন, অনেক সময় আমি বকবক করি আপনাদেরকে কিছু তথ্য জানানোর জন্য। আপনারা যে গণমাধ্যমের মধ্যে যে প্রচার দেখতে পাচ্ছেন, বিশেষ করে পশ্চিমবাংলার গণমাধ্যম, জাতীয় স্তরের গণমাধ্যম, টিভি চ্যানেল থেকে শুরু করে খবরের কাগজগুলোতে যে প্রচার আপনারা দেখতে পান, তার সঙ্গে মাটির প্রচার আলাদা আছে, মাটির গন্ধ আলাদা আছে, বাস্তব পরিস্থিতিটা খুবই আলাদা। সেজন্যেই আমি আপনাদের সঙ্গে প্রতিদিন সকালে একটু একটু করে কিছু কথা বলার চেষ্টা করি। হয়তো আপনাদের বিরক্ত লাগে, তবু আমি বলবো যে আমাদের এই যে কথা যদি একটু শোনেন, একটু ভাবেন, তাহলে আমাদের জাতির উপকার হবে, দেশের উপকার হবে এবং সমষ্টির উপকার হবে। ব্যক্তিগত স্বার্থে আমি কাজ করছি না। আমরা যে দীর্ঘ কয়েকদিন ধরে বলে আসছিলাম, অর্থাৎ এই কয়েক সপ্তাহ ধরে বলে আসছিলাম যে বাম কংগ্রেস জোট এ রাজ্যে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কোনো মিডিয়া হাউস মানতে চাইছিলেন না, ইভেন নিরপেক্ষ বলে দাবি করা বেশ কয়েকজন ইউটিউবারও তারাও মানতে চাইছিলেন না। কয়েকদিন আগে তাকে আমি প্রচণ্ড শ্রদ্ধা করি, সম্মানও করি, ভদ্র মহিলা, ভালো ইউটিউবার হিসাবে খুব বিখ্যাত হয়েছে অন্তত বাংলায়। সেই ভদ্রমহিলা দেখলাম, মেয়েটি দেখলাম যে খুব আমার বোনের মতো, সে দেখলাম বাম কংগ্রেস জোটকে ভোট কাটোয়া বলে অভিহিত করল। প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফার ভোটের পর এখন গবেষণা করতে শুরু করতে হচ্ছে যে বাম কংগ্রেস ভোট কাটোয়া নয়, বাম কংগ্রেস জেতার জন্য রাস্তায় নেমেছে, পথে এসেছেন, মানুষের সমর্থন বাম কংগ্রেসের দিকে যাচ্ছে। কেন যাচ্ছে, কী জন্য যাচ্ছে, সে ব্যাখ্যা আমরা পরে আসবো একদিন, ভোট হয়ে যাওয়ার পরে দীর্ঘ আলোচনার মধ্যে আমি এগুলো আনবো। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কিভাবে এ রাজ্যের বিশেষ বিশেষ সম্প্রদায় অবহেলিত হয়েছে, বঞ্চিত হয়েছে, তারও ব্যাখ্যা আমরা দেব। তবে এই ভোট পর্যন্ত আমরা ভোট প্রক্রিয়ার পরিক্রমার মধ্যেই থাকব। আমরা গতকালই কথা দিয়েছিলাম যে এবারের ভোট পরিক্রমায় আজকে যে ভোট পরিক্রমার কথা বলবো সেটা হচ্ছে বর্ধমান দুর্গাপুর, অর্থাৎ দিলীপ ঘোষের কেন্দ্র। যে দিলীপ ঘোষ পশ্চিমবাংলায় এক কথাই বলা যেতে পারে বিজেপিকে করেছেন। অর্থাৎ দিলীপ ঘোষের আমলেই এ রাজ্যে বিজেপি তার শক্তপোক্তভাবে ঘাঁটি গেড়ে বসতে পেরেছে। সেই দিলীপ ঘোষ তার নিজস্ব কেন্দ্র অর্থাৎ মেদিনীপুরে জন্ম ভিটা থেকে তাকে সরিয়ে বর্ধমান দুর্গাপুর পাঠিয়ে দিয়েছেন অধুনা তৃণমূল থেকে আসা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ আরএসএসের প্রচারক আজকে তার দলেই ব্রাত্য হয়ে গেছে। এখন দেখার বিষয় যে দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুরেতে পাঠানো হলো, তিনি কি জিততে পারবেন? তিনি কি দিল্লি যেতে পারবেন? তিনি কি আবারও সাংসদ হতে পারবেন? প্রশ্ন এখানেই। বর্ধমান দুর্গাপুর আসনটি, বর্ধমান দুর্গাপুর আসনটি যে 7টি বিধানসভা নিয়ে গঠিত হয়েছে সেটা হলো যে বর্ধমান দক্ষিণ, বর্ধমান উত্তর, মন্তেশ্বর, ভাতার, গলসি, দুর্গাপুর পূর্ব, দুর্গাপুর পশ্চিম, এই 7টি বিধানসভা নিয়ে গঠিত হয়েছে। এর মধ্যে বর্ধমান দক্ষিণ, মন্তেশ্বর, ভাতার, গলসি এই 4টি বিধানসভা কেন্দ্রে মুসলিম ভোট চোখে পড়ার মতো। বাকিগুলো তো আছে, যেমন বর্ধমান উত্তরে ভালো মুসলিম ভোট রয়েছে। তো সার্বিকভাবে এখানে মুসলিম ভোটটা একটা ফ্যাক্টর। 2009 সালে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনটি গঠিত হয়েছিল। তো প্রথম বছরই যখন 2009-এ যখন বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনটি গঠিত হয় 2009 সালে, সে বছর সিপিএম প্রার্থী করেছিল সাইদুল হককে। শহীদুল হক সেই সময় ছিলেন ডিপিএসসি, বর্ধমান ডিপিএসসির চেয়ারম্যান। তিনি এখান থেকে বিজয়ী হয়েছিলেন। অর্থাৎ বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন তৈরি হওয়ার পর থেকে প্রথম যিনি সাংসদ হয়েছিলেন তিনি হচ্ছেন শহীদুল হক। এই শহীদুল হক ভোট পেয়েছিল 5,73,399টি, 50 শতাংশের বেশি ভোট পেয়ে তিনি বিজয়ী হয়েছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কংগ্রেসের নার্গিস বেগম। মনে রাখতে হবে যে 2009 সালে বাম নয়, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের মধ্যে জোট হয়েছিল। এই জোট হওয়ার কারণে নার্গিস বেগম কংগ্রেসের প্রার্থী হিসাবে এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি ভোট পেয়েছিলেন 4,65,162টি, অর্থাৎ তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন 40.98%, ধরে নিন 41%। বিজেপিও এখানে প্রার্থী করেছিল মুসলিমকে, সেই ব্যক্তির নাম হচ্ছে সৈয়দ আফজাল চাঁদ, যিনি হচ্ছেন মুসলিম আরএসএসের যে মুসলিম শাখা রয়েছে সেই শাখার উনি পশ্চিমবঙ্গ শাখার সভাপতি। তো উনি ভোট পেয়েছিলেন 50,081টা।
আর শতাংশের বিচারে 4.41% ভোট পেয়েছিলেন। মার্জিন ছিল শহীদুল হক এখান থেকে জিতেছিলেন 1,08,237 ভোটের ব্যবধানে। এরপরে হচ্ছে 2014। 2014-তে আমরা দেখলাম যে এখানে টিএমসি প্রার্থী দিল, তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এখানে মমতাজ সংঘমিতা, তিনি ভোট পেয়েছিলেন এবং তিনি বিজয়ী হয়েছিলেন। তিনি ভোট পেয়েছিলেন 5,54,521টা, 41.65% ভোট পেয়েছিল। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন শহীদুল হক, যিনি সিটিং এমপি ছিলেন, অর্থাৎ তিনি 2009 সালে জিতেছিলেন। তিনি ছিলেন মমতাজ সংঘমিতার প্রতিদ্বন্দ্বী, নিকটতম প্রতিদ্বন্দ্বী। তিনি ভোট পেয়েছিলেন 4,47,190টি, অর্থাৎ শতাংশের বিচারে 33.59, 33.59%। এখানে বিজেপির প্রার্থী ছিলেন দেবশ্রী চৌধুরী, যিনি পরবর্তীকালে রায়গঞ্জের, এখন বিদায়ী, রায়গঞ্জের বিদায়ী সাংসদ দেবশ্রী চৌধুরী। তিনি ভোট পেয়েছিলেন 2,37,205টা, শতাংশের বিচারে 17.81, যেটা আমরা 2009-এ ছিল 4.41%, সেটা 17.81% যে দাঁড়িয়ে যায়। অর্থাৎ এক ধাক্কায় বিজেপির ভোট 2014 সালে বের হয় 13.40। ইন্ডিয়ান কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন তিনি পেয়েছিলেন 44,355টা ভোট। তিনি শতাংশের বিচারে প্রায় 37.65% ভোট কম পেয়েছিলেন, অর্থাৎ ভোট পেয়েছিলেন 3.35%। 2019-এ আমরা দেখব যে 2019-এ এখান থেকে বিজেপির প্রার্থী ছিল ডাক্তার এস এস আলুওয়ালিয়া, যিনি এখন আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন। সেই এস এস আলুওয়ালিয়া ছিলেন বর্ধমান দুর্গাপুরের প্রার্থী। সেই বর্ধমান দুর্গাপুরের প্রার্থী হিসাবে তিনি ভোট পেয়েছিলেন, জিতেছিলেন এবং তিনি ভোট পেয়েছিলেন 5,98,336টা, অর্থাৎ 41.75% ভোট উনি বেশি পেয়েছিলেন, এই মানে শতাংশ বিচারে পেয়েছিলেন। টিএমসি যে প্রার্থী মমতাজ সংঘমিতা, বিদায়ী সাংসদ, তিনি ভোট পেয়েছিলেন 5,95,937টি, শতাংশের বিচারে 41.58%। সিপিএমের আভাস রায় চৌধুরী ভোট পেয়েছিলেন 1,61,329টা, শতাংশের বিচারে কমে ওনার কমেছিল 22 দশমিক ভোট ওনার কমে গেছিল। এবং কংগ্রেসের প্রার্থী ছিলেন রঞ্জিত মুখোপাধ্যায়, তিনি 38,000 ভোট পেয়েছিলেন এবং 2.69% ভোট তিনি পেয়েছিলেন। অর্থাৎ আমরা যদি পরম্পরাটা লক্ষ্য করি যে যেটা পরম্পরা হচ্ছে যে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের পরম্পরা হচ্ছে যিনি একবার জেতেন তিনি দ্বিতীয়বার আর জিততে পারেন না। অর্থাৎ একটা ক্যান্ডিডেটকে, একটা প্রার্থীকে ওই এলাকার মানুষ একবারই জয়ী করেন, পরের বার হারিয়ে দেন। তার জন্যই হয়তো এবারে এস এস আলুওয়ালিয়াকে, অর্থাৎ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে প্রার্থী করেনি বিজেপি। বিজেপি প্রার্থী করেছে এবারে দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষ হচ্ছে এই রাজ্যের বিজেপির প্রাক্তন সভাপতি, মেদিনীপুরের বিদায়ী সাংসদ এবং তিনি আরএসএসের প্রচারক ছিলেন। অর্থাৎ তার মতে আমি বাংলার প্রতিটা অঞ্চল চিনি, প্রতিটা ঘর চিনি, অতএব আমি যেখানে দাঁড়াবো সেখানেই জিতব। এখন প্রশ্নটা হচ্ছে জিতবে কিভাবে? আমরা যদি এই যে আমি আপনাকে পরিসংখ্যানগুলো যে শোনালাম, এই পরিসংখ্যানগুলো যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে প্রকৃতপক্ষে সিপিএমের ভোটটা চেঞ্জ হচ্ছে, ট্রান্সফার হচ্ছে কোন দিকে, বামেদের ভোট চলে যাচ্ছে রামে, অর্থাৎ গেরুয়া শিবিরের দিকে চলে যাচ্ছে। আমরা যদি দেখি যে 2009-এ এই লোকসভা যখন তৈরি হয়েছিল তখন দেখা যাচ্ছে যে 4.41% ভোট পাচ্ছে বিজেপি। তারপরেই আমরা দেখব যে ভোটের শতাংশ 2014-তে এসে সেটা বেড়ে দাঁড়াচ্ছে 17.81%, এক লাফে প্রায় 13.40% ভোট বাড়ছে। তারপরে আমরা দেখব যে 2019-এ এসে যেবারে মমতাজ সঙ্গমিত একবারে লাভ দিয়ে, যেটা মমতাজ সঙ্গমিত একবারে হেরে গেলেন গত লোকসভা নির্বাচনে, সেখানে দেখব যে আমরা লাভ দিয়ে ওনার ভোট বাড়ছে 23.95%, অর্থাৎ আর বামেদের ভোট কমছে 22.33%, অর্থাৎ বামেদের সম্পূর্ণ ভোটটা চলে গেল বিজেপির দিকে। তৃণমূল কংগ্রেসের ভোট অটুট ছিল, তৃণমূল কংগ্রেসের ভোট সেভাবে কমেনি, যেটা কমেছে 22% ভোট কমে যায় বামেদের। বামেদের ভোট কমে যাওয়ার জন্য বিজেপি প্রার্থী ওখানে জয়লাভ করে। এবার প্রশ্ন হচ্ছে যে এবারে যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, এবারে ভোটে দাঁড়িয়েছে কে? বিজেপি থেকে দাঁড়িয়ে দিলীপ ঘোষ, আর তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছে কীর্তি আজাদ, আর সিপিএম থেকে দাঁড়িয়েছে সুকৃতি ঘোষাল। এখানে যদিও বাঙালি মুসলিম সমাজের কে প্রার্থী করার প্রবণতা এই এলাকায় দেখা গেছে বারবারই। যখন প্রথম যখন এখানে 2009 সালে যখন লোকসভার আসনটি তৈরি হয়, সেই সময় শহীদুল হক, কংগ্রেসের প্রার্থী নার্গিস বেগম এমনকি বিজেপির প্রার্থী আফজল চাঁদকে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে আমরা দেখব যে 2009-এর পর 2014-তেও আমরা দেখব যে মমতাজ সংঘমিতা, মমতাজ সংঘমিতার পর সাইদুল হক, দেবশ্রী চৌধুরী, প্রদীপ অগস্তি, অর্থাৎ দুজন মুসলিম, প্রথম সারির যে দুটি দল আছে তারা দুজনই কিন্তু মুসলিম প্রার্থী দিয়েছিল, এই কারণেই যে ওখানে মুসলিম ভোটের সংখ্যাটা একটা চোখে পড়ার মতো সংখ্যা আছে। তারপরে আমরা দেখব যে বিজেপি 2019-এ যখন বিজেপি জিতছে তখন একমাত্র মমতাজ সংঘমিতা বাদে কাউকে আর মুসলিম প্রার্থী রাখেনি। এবারে তৃণমূল কংগ্রেস যে কাজটা করেছে, এবারে একবারে মুছে দিয়ে কীর্তি আজাদকে উড়িয়ে এনেছে। কীর্তি আজাদকে বিহার থেকে উড়িয়ে এনে এখানে প্রার্থী করেছে। কি হতে পারে, এটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। দেখুন, একটা কথা খুব পরিষ্কার, যদি বামেরা তার ভোটটাকে ফিরিয়ে আনতে পারে, যেখানে কি বিজেপি প্রার্থী যিনি আছেন তিনি দিলীপ ঘোষ, অর্থাৎ বামেদের ভোটটা দিলীপ ঘোষের কাছ থেকে কতটা সরাতে পারবে সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। যদি বামেরা তার ভোট শতাংশ কিছুটা কমিয়ে দিতে পারে, কিছুটা বাড়াতে পারে, বিজেপির কাছ থেকে কিছুটা আদায় করতে পারে, তাহলে কিন্তু দিলীপ ঘোষের দিল্লি যাত্রা আর হবে না। দিলীপ ঘোষের দিল্লি যাত্রা হবে কি হবে না তা সম্পূর্ণভাবে নির্ভর করছে বামেদের উপরে। আর এই কারণেই দিলীপ ঘোষ খুব চিন্তিত হয়ে পড়েছেন। দিলীপ ঘোষ বুঝতে পারছেন যে তার পায়ের তলার মাটি ক্রমশ সরে যাচ্ছে। আরেকটা বিষয় তিনি বুঝতে পারছেন, তিনি চক্রব্যূহের মাঝখানে পড়ে গেছেন। তার যে খেলার মাঠ, তার যে চেনা মাঠ মেদিনীপুর, যেখানে তিনি জিতেছেন, মেদিনীপুর আসনটাও খুব কঠিন আসন ছিল, কঠিন আসন থেকে দিলীপ ঘোষ জিতে এসছেন। শুধু তাই নয়, আমরা জানি যে প্রথমবার জন্য এমএলএ হলেন খড়গপুর, খড়গপুর কংগ্রেসের বহু পুরনো দুর্গ, সেই পুরনো দুর্গ থেকে তিনি জিতে এসছেন। অর্থাৎ কঠিন লড়াইটাকে দিলীপ ঘোষ লড়তে পারেন, এটা যেমন সঠিক, তেমনি এটাও ঠিক যে বর্ধমান দুর্গাপুরের মতো জায়গায় গিয়ে লড়তে গেলে তাকে সিপিএমের ভোটকে ধরে রাখতে হবে। সিপিএমের যে ভোট বামেদের রামের দিকে গেছে, অর্থাৎ বিজেপির দিকে গেছে, সেই ভোটটাকে ধরে রাখতে যদি পারে তবেই দিলীপ ঘোষ জিততে পারবেন। উল্টো দিকে আমরা যা শুনছি, জমিনি যে হকিকত, সেখান থেকে এটা প্রতীয়মান হয়ে আসছে যে ওখানকারের সাধারণ মানুষ এখন বিজেপি তৃণমূলের চেয়ে বাম কংগ্রেস প্রার্থীকে বেশি বিশ্বাস করছেন। তার মিছিল মিটিংয়ে এত লোক হচ্ছে যে চোখে পড়ার মতো। মিডিয়ার নজর আর এড়িয়ে যেভাবে সিপিএম কংগ্রেস জোট অর্থাৎ বাম কংগ্রেস জোট সাধারণ মানুষের দরজায় পৌঁছেছে, তা এক কথায় অভিনবত্ব বলা যেতে পারে। তাই এখনই বলা যাবে না যে বর্ধমান দুর্গাপুর আসলে কে পেতে পারে, কারণ আমাদের সকলকেই মনে রাখতে হবে ভোট শতাংশের হার যদি ওখানে 35% 35% বেশি চলে যায় তাহলেই কিন্তু সেই দল জিতে যাবে। সুতরাং ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় এটা স্পষ্ট, এই মুহূর্তে বাজি ধরে রেখেছে বাম কংগ্রেস জোটের প্রার্থী সুকৃতি ঘোষাল। অর্থাৎ সুকৃতি ঘোষাল এর উপর নির্ভর করছে দিলীপের দিল্লি যাত্রা। হয় সুকৃতি দিল্লি যাবেন, না হলে দিলীপ দিল্লি যাবেন। মাঝখান থেকে তৃণমূলের যিনি প্রার্থী হয়েছেন কীর্তি আজাদ, তিনি কতটা ভোট পাবেন তা নিয়ে যথেষ্ট সংশয় আছে। একটা কথা খুব পরিষ্কার, বর্ধমান দুর্গাপুর এলাকার মুসলিম ভোটের বেশিরভাগটাই চলে যাবে বাম কংগ্রেস জোটের ঝুলিতে, যার ফলে তৃণমূল কংগ্রেসকে অনেকটাই এখানে পস্তাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রক্রিয়া নিয়ে রাজনীতি করেন, সেই প্রক্রিয়ার কোথাও একটা তার ফলিত রাষ্ট্রবিজ্ঞান অন্তত বর্ধমান দুর্গাপুরে ভুল পথে চালিত হয়েছে। সেই জন্যেই এই বর্ধমান দুর্গাপুরের মূল লড়াই হবে দিলীপ বনাম সুকৃতি ঘোষাল। শেষ হাসি কে হাসবে 4 জুন জানা যাবে, তবে লড়াই হবে সমানে সমানে, এটা সত্যি কথা। বামেরা তাদের দুর্গ ধরে রাখতে পারবে বলে সকলেই মনে করছে। দেখা যাক 4 জুন কি বলেন, আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন।